আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজকের ভিডিওতে এমন কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করব যেগুলো সম্প্রতি সৌদি আরবে ঘটেছে এবং আমরা দেখতে পাচ্ছি যে গত কয়েক বছর ধরে সৌদি আরবে যা ঘটছে এগুলো কিন্তু এর পূর্বে সৌদি আরবে ঘটেনি। এবং মোহাম্মদ বিন সালমান যখন থেকে ক্ষমতায় আসে সৌদি আরবে, তারপর থেকে কিন্তু সৌদি আরবে ব্যাপক পরিবর্তন ঘটছে এবং তিনি কিন্তু জোরপূর্বক বিভিন্ন আইন কিন্তু সৌদি আরবে প্রতিষ্ঠা করেছে যেগুলো ইসলামের সাথে সরাসরি সাংঘর্ষিক। এবং যখনই মোহাম্মদ বিন সালমানের বিরুদ্ধে কেউ অবস্থান নেয় সৌদি আরবে, কোনো আলেম হোক বা কোনো সাধারণ নাগরিক হোক, সবার বিরুদ্ধে কিন্তু মোহাম্মদ বিন সালমান একটা স্টেপ গ্রহণ করে এবং তাদেরকে কিন্তু জেলে যেতে হয়। তো সম্প্রতি যে বিষয়গুলো সৌদি আরবে ঘটেছে সেগুলোর মধ্যে অন্যতম হচ্ছে সিনেমা হল তৈরি করা, দ্বিতীয়ত হচ্ছে বিভিন্ন খেলোয়াড়দেরকে হায়ার করে এনে সেখানে তাদের জায়গা করে দেয়া, 3 নম্বরে হচ্ছে মেয়েদেরকে ড্রাইভিং লাইসেন্স দেয়া, 4 নম্বরে হচ্ছে হজের ক্ষেত্রে আমরা যেটা জানি যে মহিলারা কিন্তু দূরের কোনো সফরে যেতে হলে অবশ্যই তার সফর সঙ্গী হিসেবে তার খুব কাছের কাউকে নিতে হবে। তো সৌদি আরবের বর্তমান যে আইন, সেই আইনে কিন্তু স্পষ্ট বলা হয়েছে যে নারীরা কিন্তু তারা নিজেরা একারাই হজ করতে যেতে পারবে, তার মানে এখানে কোনো মাহরামের দরকার নেই। তো এই যে বিষয়গুলো ঘটছে এগুলো কিন্তু সরাসরি ইসলামের বিরুদ্ধে যায় এবং ইসলামের সাংঘর্ষিক হয়। যদিও এই বিষয়টি নিয়ে আলেমরা কথা বলেছেন, ইতিমধ্যে সৌদি আরবের অনেক আলেম কিন্তু কথা বলেছেন। যখন এই সত্য কথাগুলো সৌদি আরবের কেউ বলে তখনই কিন্তু তার ঠিকানা হয় জেলখানা। তো সম্প্রতি যে ঘটনাটি ঘটেছে এটি হচ্ছে সৌদি আরবে কিন্তু একটি সমুদ্র সৈকত তৈরি হতে যাচ্ছে এবং আপনি অবাক হবেন যে এই যে সমুদ্র সৈকত, এখানে যে সুযোগ সুবিধা দেওয়া হবে, এখানের যে কালচার, সেটা সত্যি সৌদি আরবের সাথে তো যাই না, বরঞ্চ মুসলিম জাতির জন্য একটা কলঙ্ক এবং লজ্জাজনক একটা বিষয়। তো পুরো বিষয়টি জানার জন্য আজকের এই ভিডিওটি প্রথম থেকে না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে। আর পরবর্তী ভিডিও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। মহান আল্লাহ তাআলা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু ব্যভিচারকে হারাম করেছেন এবং ইহা হারাম হওয়ার কিন্তু সুস্পষ্ট কিন্তু অনেক দলিল আমরা দেখতে পাই এবং এগুলো কিন্তু পবিত্র কুরআনুল কারিমের বিভিন্ন আয়াত দ্বারা সাব্যস্ত করা যায় এবং বিভিন্ন হাদিসে কিন্তু এই বিষয়গুলো বর্ণিত হয়েছে। এমন কোনো মুসলিম নারী পুরুষ পাওয়া যাবে না যারা ব্যভিচার হারাম হওয়া সম্পর্কে অবগত নয়। এবং এ ব্যাপারে মহান আল্লাহ তাআলা সূরা বনি ইসরায়েলের 32 নম্বর আয়াতে বলেন, আর তোমরা ব্যভিচারের কাছেও যেও না, নিশ্চয়ই এটা অশ্লীল কাজ এবং খুবই মন্দ পথ। ব্যভিচারের ইহকালীন শাস্তি হলো বিবাহিত হলে রজম করা তথা পাথর মেরে তাকে হত্যা করতে হবে। তার মানে এই যে ব্যভিচারের যে বিষয়গুলো, এগুলো যদি কোনো বিবাহিত লোক করে তাহলে তাকে কিন্তু পাথর মেরে হত্যা করতে হবে। আর এই কাজটি যদি কোনো অবিবাহিত লোক করে তাহলে তাকে 100 বেত্রাঘাত করতে হবে। তো এখান থেকে বোঝা যায় যে ইসলাম কতটা সহজ আবার ইসলাম কতটা কঠিন। তার মানে আমাদেরকে কিন্তু ইসলাম কখনোই হারাম কাজ, অশ্লীল কাজ করতে শেখায় না। কিন্তু সৌদি আরবে কী ঘটছে, সেখানে এমন এমন ঘটনা ঘটছে যেগুলো আসলে মুখে বা ভাষায় প্রকাশ করার মতো না।
সহিহ বুখারীতে একটি হাদিসে বর্ণিত হয়েছে যে আমরা একটি তন্দুর চুলার নিকট আগমন করলাম, যার উপরিভাগ ছিল সংকীর্ণ এবং ভেতরের অংশ ছিল প্রশস্ত। আর ভেতরে আমরা কান্নার আওয়াজ শুনতে পেলাম। দেখতে পেলাম তাতে রয়েছে কতগুলো উলঙ্গ নারী পুরুষ। তাদের নিচের দিক থেকে আগুন প্রজ্বলিত করা হচ্ছে। অগ্নিশিখা প্রজ্বলিত হওয়ার সাথে সাথে তারা উচ্চস্বরে চিৎকার করছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কারণ জানতে চাইলে ফেরেশতাদ্বয় বললেন, এরা হলো আপনার উম্মতের ব্যভিচারী নারী পুরুষ। এই হাদিসটির মাধ্যমে আরেকটি বিষয় অনুমান করা যায়, এটি হচ্ছে কেউ যদি ব্যভিচার অথবা অশ্লীলতায় লিপ্ত হয় তাহলে তার পরবর্তীতে কী ধরনের শাস্তি হতে পারে। তো এ কারণেই কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সতর্ক করেছেন আমরা যেন এই ধরনের অশ্লীল কাজে লিপ্ত না হই। এই অশ্লীল কাজে লিপ্ত হলে আলটিমেটলি কী ধরনের সমস্যা হয়? একজন মানুষ কিন্তু ধ্বংস হয়, একটা পরিবার ধ্বংসের দিকে যায়, একটা সমাজ ধ্বংস হয়ে যায় এবং একটা দেশও কিন্তু ধ্বংসের পথে চলে যায়। তো সৌদি আরব বর্তমানে যে স্টাইলে চলছে এটি কিন্তু আসলে পশ্চিমা স্টাইলের আদলে গড়া এবং পশ্চিমাদেরকে অনুসরণ করেই কিন্তু মোহাম্মদ বিন সালমান সৌদি আরবে এমন একটি শহর নির্মাণ করতে যাচ্ছে যেখানে পশ্চিমা দেশগুলোতে যে যে সুবিধাগুলো দেওয়া হয় সেই সুবিধাগুলো সৌদি আরবে দেওয়া হবে। আপনারা একটু ভেবে দেখুন যে এই ধরনের কর্মকাণ্ড কতটা ইসলামসম্মত। তো অনেকেই হয়তো জানেন যে সৌদি আরবের পক্ষ থেকে একটি শহর তৈরি করা হবে যার নাম দেওয়া হবে নিয়ম। সৌদি আরব ভবিষ্যতের যে শহর বানাচ্ছে এই শহরে কিন্তু তারা কোটি কোটি ডলার ব্যয়ে এটি নির্মাণ করছে এবং যার অংশ হবে the line নামের আরেক শহর। এবং এখানে যে সুবিধাগুলো থাকছে তার মধ্যে অন্যতম সুবিধা হচ্ছে এখানে একটি সমুদ্র সৈকত তৈরি করা হবে, যে সমুদ্র সৈকতে বিভিন্ন ধরনের অশ্লীলতার জন্য সৌদি কর্তৃপক্ষ অনুমতি দিবে। তো এটা আমি কেন বললাম, দেখুন পশ্চিমা দেশগুলোর যে সমুদ্র সৈকত সেখানে কিন্তু তেমন কোনো রেস্ট্রিকশন নেই। তার মানে আপনি যেমন খুশি তেমন কিন্তু পোশাক পরতে পারবেন। আপনার যদি প্রয়োজন হয় আপনি ছোটো পোশাক পরবেন, আপনার যদি প্রয়োজন হয় আপনি বড় পোশাক পরবেন। কিন্তু ইসলামিক দেশগুলোতে কি এগুলো সম্ভব? ইসলামিক দেশে কিন্তু একটি নিয়ম নীতি আছে এবং ধর্মীয়ভাবে কিন্তু সেখানে সব কিছু জাজ করা হয়। তো সৌদি আরবেরও এই যে নিয়ম শহরের যে সমুদ্র সৈকত তারা তৈরি করছে, এখানেও নাকি ওই রকম কোনো রেস্ট্রিকশন থাকবে না। এবং এটি কিন্তু বিগত দিনে আমরা দেখে আসছি যে গত বছর থেকে কিন্তু শুরু হয়েছে যে সৌদি আরবে যারা হজ করতে যাবে মেয়েরা, তাদের ক্ষেত্রে কিন্তু কোনো মাহারামের প্রয়োজন নেই। তো মাহারাম কারা? মাহারাম হচ্ছে ওই নারী অথবা মহিলার এমন কাছের কেউ যাকে নিয়ে দূরের সফরে যেতে হবে। তো নারীরা কিন্তু চাইলে দূরের কোনো সফরে যেতে পারবে না এবং নির্দিষ্ট একটি সীমানা রয়েছে যে এই সীমানা অতিক্রম বা এই কিলোমিটার যাওয়া পর্যন্ত তিনি একা যেতে পারবেন, কিন্তু এর পরে যদি সে যায় তাহলে অবশ্যই তার একজন মাহারাম সঙ্গে নিতে হবে। তো এই বিষয়গুলো তোয়াক্কা না করে মোহাম্মদ বিন সালমান সৌদি আরবে যে কাজগুলো করছে এটি আসলে আমাদের সবার জন্য একটি দুঃখের কারণ।
এই যে সমুদ্র সৈকত তৈরি হচ্ছে, এটি কিন্তু লোহিত সাগরের পাশে এবং এই সমুদ্র সৈকতের সব ধরনের সুবিধা সৌদির কর্তৃপক্ষ দিবে এবং সেখানে বিদেশি নারীরা, পুরুষরা এবং সৌদি নারী পুরুষরা মিলে সেখানে যেরকম খুশি সেরকম কিন্তু তারা চলাফেরা করতে পারবে। তো এই শহরে কিন্তু আরও অনেক বিষয় থাকবে, যেমন কৃত্রিম চাঁদ থাকবে, উড়ন্ত ট্যাক্সির ব্যবস্থা থাকবে এবং বাড়িঘর পরিষ্কার করার জন্য কিন্তু রোবটের ব্যবস্থা করা হবে এবং পুরো শহর হবে কার্বন মুক্ত। খুবই দুঃখের সাথে বলতে হচ্ছে যে ইসরায়েল হামাসের যুদ্ধকে কেন্দ্র করে কিন্তু পশ্চিমা দেশগুলোর মধ্যে অনেক দেশে কিন্তু ইসরায়েলের বিপক্ষে অবস্থান নিয়েছে, অথচ আরব দেশগুলোর মধ্যে কিন্তু তেমন একটা ভূমিকা আমরা দেখতে পাইনি, বিশেষ করে সৌদি আরবের। সৌদি আরব কিন্তু এই হামাস এবং ইসরায়েলের যুদ্ধের ব্যাপারে তারা কিন্তু নিশ্চুপ, তারা কিন্তু শক্ত কোনো পদক্ষেপ নিচ্ছে না। এই যে ইসরায়েলের পক্ষ থেকে অগণিত শিশু হত্যা করা হচ্ছে, সেক্ষেত্রে সৌদি আরবের কোনো ভূমিকা নেই। তো সৌদি আরব যেটি করছে সেটি হচ্ছে লোহিত সাগরের গা ঘেঁষে তারা একটি সমুদ্র সৈকত নির্মাণ করছে, যেখানে তারা অশ্লীলতা এবং বেহায়াপনা করার সকল ধরনের সুযোগ সুবিধা তারা দিবে। তো আরেকটি বিষয় করা হচ্ছে, তারা মুসলিম জাতির বিরুদ্ধে, মুসলিমদের বিরুদ্ধে কিন্তু সৌদি আরব অবস্থান নিচ্ছে। যেমন ইসরায়েলের বিরুদ্ধে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা যখন লোহিত সাগরের গা ঘেঁষে যখন তারা কোনো ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করছে, ঠিক ওই ক্ষেপণাস্ত্র কিন্তু সৌদি আরবের পক্ষ থেকে থামিয়ে দেওয়া হচ্ছে। তার মানে এখানে মুসলিমরা নির্যাতিত হলেও তাতে সৌদি আরবের তেমন কিছু যায় আসে না এবং ইসরায়েলের বিরুদ্ধে যখনই কোনো পদক্ষেপ কোনো মুসলিম দেশ গ্রহণ করে, তাদেরকে সৌদি আরবের এই মোহাম্মদ বিন সালমান, এই মুনাফিক সালমান তাদেরকে বাধা দেয়। এবং এটি কিন্তু আমরা দেখতে পেয়েছি যে গতকালকে এবং তার আগের দিনকেও কিন্তু হুতি বিদ্রোহীরা লোহিত সাগরের পাশ দিয়ে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছিল, কিন্তু এই ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কিন্তু ইসরায়েল পর্যন্ত যাওয়ার আগেই সৌদি আরবের পক্ষ থেকে কিন্তু লোহিত সাগরে কিন্তু এগুলো ভূপাতিত করা হয়। তো এখান থেকে অনুমান করা যায় যে মুসলিম বিশ্ব যতটাই নির্যাতিত হোক এবং মুসলমানদেরকে যতই হত্যা করা হোক না কেন, এই মোনাফেক সালমান সবসময় চুপ করেই থাকবে এবং মুসলিমরা যখন খ্রিস্টান অথবা ইহুদিদের বিরুদ্ধে অবস্থান নেবে, ঠিক তখন কিন্তু এই মোহাম্মদ বিন সালমান ঠিক ইহুদি খ্রিস্টানকে সহযোগিতা করার জন্য যা যা প্রয়োজন তিনি তা করবেন। এবং এই জন্য কিন্তু মধ্যপ্রাচ্যের বিভিন্ন জায়গাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মার্কিন ঘাঁটি এবং আমেরিকার পক্ষ থেকে কিন্তু বিভিন্ন ধরনের অস্ত্র তারা সমৃদ্ধ করছে। তো সৌদি আরবের পক্ষ থেকে মোহাম্মদ বিন সালমান শুধু নোংরামি এবং অশ্লীলতার দিকে কিন্তু তিনি কাজ করতে আগ্রহী এবং সেটা আমরা দেখতে পাচ্ছি যে লোহিত সাগরের পাশে যে সমুদ্র সৈকত তারা করছে, তো এটি কিন্তু মোহাম্মদ বিন সালমানের আরেকটি নমুনা। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন।